ভাবিয়ে না কিন্তু মনে হয় আর যে ঘোষণা দেয় ভয়ঙ্কর রূপে ফিরবে ভয়ঙ্কর রূপে ফিরবে আসলেই তো ঘটনাটা তো এরকম না মনে হয় কালকে যে আবদুল্লার উপর ঘটনাটা ঘটছে কারা ধরা খাইছে আমি একবার ইয়ে কই যে দেখবেন পিছনে ছাত্রলীগ যুবলীগ এগুলা বের হয়ে আসবে আসছে চারজন গ্রেপ্তার তবে আলোচনায় আরেকজন আছে। তো কোন চারজন গ্রেপ্তার এটা একটু আগে জানাই তবে তারা কিন্তু মেইন খিলারি না আল সাংবাদিক জুলকারনাইন সায়ের কিন্তু আরেকজনটা মেনশন করছে তবে পুলিশ যাদেরকে আটক করছে এদের মধ্যে হচ্ছে গাজীপুর মহানগর যুবলীগের সদস্য মোহাম্মদ নিজামুদ্দিন এবং কাশিমপুর থানার শেখ রাসেল শিশু কিশোর পরিষদের সভাপতি মাসুম আহমেদ দীপু অলরেডি এই দুজন গ্রেপ্তার হয়েছে আর বাকি দুজনের পরিচয় জানার জন্য পুলিশ সম্ভবত চেষ্টা করছে বাট আমাদের আলোচনার জায়গাটাতে হচ্ছে ভিন্ন একজন ক্যারেক্টার যার নাম হচ্ছে নাসির মুরল একবার না পারিলে দেখো শতবার সম্ভবত এরকম একটা চিন্তা ভাবনা আছে ছাত্রলীগ যুবলীগের পোলাপাইনের মধ্যে কারণ তারা মনে করছে এই হাসনাতরা দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে থেকে ছাত্রলীগের পতাকা তলে থেকে মন্ত্রী এমপি বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা নেওয়া দীর্ঘ তারা আওয়ামী লীগের পিঠে ছোড়া মারছে এজ এ ট্রেইটর তারা মনে করছে আওয়ামী লীগ সো তারা ভাবতেছে না ভাই এদেরকে শেষ করে দিতে হবে কয়েক ধাপে কিন্তু ঘটনা ঘটলো আচ্ছা এখন আলোচনায় কেন নাসির মরুল আসল এই হামলার পর গণমাধ্যমে আলোচনার বিষয়বস্তু হয়েছে নাসির মরুল নামক একজন তার বাড়ি আবার গাজীপুরে আমরা জানি যে হাসনাত গাজীপুরে হামলার শিকার হয়েছিলেন হাসনাতের হামলার বিষয়ে সাংবাদিক জুলকার নাইন শায়ের আল জাজিরার সাংবাদিক তিনি একটা স্টেটাস দিয়েছেন তার একটা ফেসবুক আরি পোস্টে তিনি লিখেছেন হাসনাতের উপর হামলাকারী কি এই নাসির মোরল তিনি একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন এই সময় তিনি তার পোস্টের কমেন্ট বক্সে নাসির মোরলের বিভিন্ন পোস্টের স্ক্রিনশট শেয়ার করেন এসব কমেন্টে অনেকেই নানা ধরনের নেতিবাচক মন্তব্য করতে দেখা গেছে তো ফেসবুকে নাসির মোরলের নামে ভেরিফাইড আইডিটা ঘুরে দেখা যায় বঙ্গবন্ধু শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সঙ্গে থাকা ছবি দলীয় পদবি লিখা আছে সাধারণ সম্পাদক গাজীপুর জেলা ছাত্রলীগ আর এখন আমরা আসলে ওই যে সাংবাদিক তিনি কেন আসলে এটা লিখলেন বা তার এই পোস্টের সাথে পদবীর সাথে তিনি কেন খুঁজে পাইলেন যে এখানে কেউ ওই যে এখানে কয়েকটা পোস্ট আছে যেমন এটা নাসির মোরলের এলাকা একজন লিখছেন যে এখানে সমন্বয়ক যাওয়া নিষেধ যদি আসেন এইভাবে আপ্যায়ন করা হবে ধন্যবাদ আবার আসবেন এই কথাটা সাবজি সালাম যখন পোস্ট করছে যে হাসনাতের উপর হামলা হয়েছে দশ বারো জন গাজীপুরে তো এর পরপরই ওই গাজীপুরের যে কোনো একজন ব্যক্তি তিনি আবার নাসির মোরল রে মেনশন করে এই পোস্টটা দিচ্ছেন সেটা আবার হয়তো সাংবাদিক জুলকার নাইন সামনে আসছে যে ইয়েস সম্ভবত নাসির মোরল মূল ক্যারেক্টার বাট পুলিশের যারা আটক হয়েছে তারা হচ্ছে ভিন্ন ক্যারেক্টার তারা আমরা দেখলাম যুবলীগ মহানগরের তারপর হচ্ছে যে শেখ রাসেল যে ক্রীড়া চক্র বা যে সংগঠনটি আছে নেতারা এখন ইস্যুটা আসলে সিকিউর এটা একটা প্রশ্ন আমরা গতকালকে দেখছি এই ঘটনার পরে সারা বাংলাদেশে তাদের যারা সমর্থকরা আছেন ফ্যান ফলোয়াররা আছেন তারা এটা নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন বিক্ষোভ চলছে মশাল মিছিল চলছে এনসিপির কার্যালয়ের সামনেও ঘটনা ঘটছে কোনো ধরনের ঘটনায় কাম্য না দেখেন আমার অবস্থান যে কোনো হামলার বিপরীতে এবার হোক সেটা আদালতে যাওয়া আওয়ামী লীগের একজন নেতা এমপি মন্ত্রী সাবেক আদালতে যাচ্ছে আপনারা সেখানে মব জাস্টিস করতেছেন আমরা এগুলো নিয়ে হয়তো সচরাচর কথা বলি না হাস্তাদের উপরে হামলা হচ্ছে আমরা এগুলো নিয়ে কথা বলি প্রত্যেকটা মানুষের জীবনের দাম আছে তার পরিবারের কাছে এখন সামগ্রিক প্রেক্ষাপটে এক একজনের ভ্যালু এক এক রকম কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনের দাম আইনের চোখে কিন্তু সমান পরিবারের চোখও সমান এবার এই হামলা হাসনান্তের উপর হোক অথবা প্রত্যন্ত অঞ্চলে ছাত্রদলের একজন কর্মীকে পিটিএম মেয়েরা ফেলা হোক ছাত্রলীগের একজন কর্মীকে পিটিয়ে মেয়েরা ফেলা হোক অথবা চোর সন্দেহে যে কোনো একটা মানুষের মব জাস্টিসের মধ্যে মারা হোক অথবা আদালতে থাকে একজন আসামিরে ধৈরা পিটানো হোক সব কিছুই আইনের চোখে কিন্তু অপরাধ এখন হাসনাতের এই ঘটনার পেছনে আসলে কি কি আছে তবে এর আগেও দুইবার হামলা হয়েছে বোঝাই যাচ্ছে আওয়ামী লীগের চক্ষুশুলু যে বললাম না বেশ কয়েকটা ছবি হাসনাতেরও বেশ কয়েকটা ভিডিও ছবি টবি এগুলা ভাইরাল হয় মাঝে মাঝে যে আহ কোনোভাবে ছাত্রলীগ মাইনে নিতে পারতেছে না যে এই পোলা পানিগুলো খাইয়া মধু টধু খাইলো কিন্তু দিন শেষে হঠাৎ করে পুরা প্ল্যানের মধ্যে এরা কানেক্ট হয়ে গেল ছাত্রলীগের সাবেক কর্মী হওয়ার কারণে ছাত্রলীগ বিষয়টা হালকা নিচ্ছে না যাই হোক দেখা যাক আমরা মূল ঘটনা হয়তো খুব দ্রুতই জানতে পারবো ভালো থাকো